সুপ্রিয় দর্শক ভাই ও বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আমি অভাবী দোকানদার সকলের সুস্বাস্থ্য কামনা করতেছি। তো এই যে দেখেন, আমি সেতাবগঞ্জ থেকে মাল করে নিয়ে যাওয়ার সময় গ্রাম্য অঞ্চলের আমাদের কিছু দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা অবশ্যই দেখতেছেন, এই যে আমি রাস্তার দুপাশে আপনাদেরকে দেখাচ্ছি, আমাদের রাস্তার দুপাশে খুব সুন্দর দুইটি আলুর প্রজেক্ট ঢুকছে, আপনারা দেখতেছেন। ওয়ান কেয়ার, প্রাণ, আরও বিভিন্ন প্রজেক্ট আমাদের এদিকে এবার আলুর প্রজেক্ট ঢুকছে, আপনারা দেখতেছেন। এই আলুর প্রজেক্টগুলা এত সুন্দর করে চতুর্দিকে ঘেরানো করে নিয়ে নিছে যে এত সুন্দর পরিবেশ একটি দেখানোর হয়ে গেছে। আপনারা দেখতেছেন যে এবার আলুর দাম কেমন যাবে সেটা জানি না, আগামীবার কিন্তু আলু খুব খারাপ পর্যায়ে ছিল। তো আশা করি এবার আলু দাম হয়তো বা ভালোই যাবে। আগামীবার এমন দাম গেল, কৃষকগুলা আলুর কোল্ড স্টোর থেকে আলুগুলা আনতে চাচ্ছিল না, এমন অবস্থা। শেষ পর্যায়ে কিছু কিছু কৃষকের আলু আলুর কোল্ড স্টোরের মধ্যেই পচে গেল। ধন্যবাদ সকলকে।
তো দর্শক বন্ধুরা, এই যে দেখো, হামার এইদিকে এবার অনেক আলুর প্রজেক্ট আইছে, দেখার খুব সৌন্দর্য, তোমাক দেখার জন্য মুই তুলে ধরছু। তো মুই একটা ছোট ইউটিউবার, মোর একখান ছোট ইউটিউব চ্যানেল আছে, অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকিবেন। তো এইবার আলু আবারও অনেক কৃষকগুলা লাগাইছে, এখন সামনে বারে যে কেমন হবে এটা বলা যাবে না। এইবার কিন্তু আলু খুব খারাপ অবস্থা ছিল, তো এই জন্য একখান গান কহেছু মুই আর কি। হায় রে আলু, তুই এমন কামটা করলু, শেষ পর্যন্ত যায়া খালি কোল্ড স্টোরর দামটা বাড়ালু।